একজনে প্রশ্ন করেছেন, মাননীয় ইমাম সালামু আলাইকুম, বাংলাদেশ মিয়ানমার সীমানায় বেশ কিছুদিন থেকে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। যদি কোনো কারণে অদূর ভবিষ্যতে মিয়ানমারের সাথে বাংলাদেশ যুদ্ধে জড়িয়ে যায়, সেক্ষেত্রে হেযবুত তওহীদের সদস্যদেরকে নিয়ে আপনি কি করবেন বা আপনার কি পরিকল্পনা থাকতে পারে? আমি এর আগে বলেছি, অল ডিপেন্ডস অন সার্কামস্ট্যান্স। পরিস্থিতি কি করবে আমরা জানি না। মিয়ানমার নয় কেবল, যেই কোনো দিক থেকে থ্রেট আসলে সেটা মোকাবেলা করার জন্য রাসূলুল্লাহ নীতি আমাদের জন্য পথ প্রদর্শন, আর দরকার নাই। রাসূলুল্লাহ কি করেছেন দেখেন, মদিনাতে যখন তিনি গেলেন, এই মদিনাতে ইয়াহুদিরাও ছিল, পৌত্তলিক প্যাগান এরাও ছিল, অন্য ধর্মের ধর্ম অবিশ্বাসীরাও ছিল এবং মুসলমানরাও ছিল। ছোট্ট মদিনা রাষ্ট্র ইয়াত্রিব, সেই মদিনাকে রক্ষার জন্য রাসূলুল্লাহ কি করেছেন? তিনি তাওহীদের উপরে আগে জাতিটাকে ঐক্যবদ্ধ করেছেন এবং একটা সাধারণ চুক্তির মাধ্যমে মদিনায় অবস্থিত প্রত্যেকটা গোত্রকে তিনি মদিনা রক্ষার জন্য একটা চুক্তিবদ্ধ, এটার নাম নিরাপত্তা চুক্তি। তো এরপরে যখন মদিনা হামলা শুরু হলো, আপনারা জানেন কোরাইশরা একে একে আক্রমণ শুরু করলো। রাসূলুল্লাহ তখন এই মদিনাকে রক্ষার জন্য তিনি শপথ নিলেন। ওনার সাহাবীরা ওনার সঙ্গে খেয়ে না খেয়ে, গাছের লতা পাতা খেয়ে, পাথর বেঁধে তারা যুদ্ধ করলেন, লড়াই করলেন, রক্ত দিলেন, জীবন দিলেন। একটা পর্যায়ে কি হলো আমরা দেখলাম মদিনার জনগণের প্রবল প্রতিরোধ, জানের বাজি রেখে প্রতিরোধ রচনা করছেন মদিনার জনগণ। এই প্রবল প্রতিরোধের মুখে শত্রুরা কিন্তু পারে নাই। আজকে মিয়ানমার কেন, আজকে যে কোনো শক্তি, পরাশক্তি বাংলাদেশের উপর আগ্রাসন চালাতে পারে। আশঙ্কা আছে বলেই তো বাংলাদেশ সেনাবাহিনী পালে নাকি, নাহলে কি সেনাবাহিনী রাখে নাকি? প্রতি বছরই সরকার অস্ত্র কিনে, আশঙ্কা তো আছে। প্রত্যেকটা রাষ্ট্রের সীমানা এখন অস্থির, আনরেস্ট অবস্থায় আছে। তো এক্ষেত্রে কি করণীয়? এক্ষেত্রে এই যে প্রশ্ন করলেন হেযবুত তওহীদের সদস্যদেরকে নিয়ে, আমার করণীয় হচ্ছে আমি নিজের পকেটের টাকা খরচ করে, নিজের রক্ত পানি করে আমার কর্মীদেরকে নিয়ে আমি মাঠে ময়দানে চষে বেড়াচ্ছি এবং সাধারণ জনগণের মধ্যে এই অ্যাওয়ারনেস সৃষ্টি করছি যে তোমরা এই সর্বনাশা জাতি বিনাশী এই রাজনৈতিক দ্বন্দ্ব সংঘাত পরিত্যাগ করো, তোমরা ধর্মের নামে এই হানাহানি ত্যাগ করো, এই স্বার্থপরতা থেকে তোমরা বেরিয়ে আসো, তোমরা দেশের জন্য, ধর্মের জন্য, দ্বীনের জন্য তোমাদের জীবন সম্পদ উৎসর্গ করো, তোমরা ঐক্যবদ্ধ হও। আমি চেষ্টা করছি একটা আদর্শের উপরে ঐক্যবদ্ধ করার প্রেরণা সৃষ্টি করা, একটা আদর্শিক চেতনা দেওয়া, এক নাম্বার ঐক্যবদ্ধ করা। দুই নাম্বার, তারা যেন স্বার্থপরতা, আত্মকেন্দ্রিকতা পরিহার করে তারা মানবতার কল্যাণকামী হয়, তখনই কিন্তু তারা কাপুরুষ হবে না, তারা বীর হবে, তারা সাহসী হবে, তারা অন্তর্মুখিতা ত্যাগ করে তারা বহির্মুখী চরিত্রের হবে। এই চরিত্রগুলি যদি এই জাতির ভেতরে এই আদর্শিক প্রেরণা যদি সঞ্চার করা যায়, তখন কিন্তু যদি বহির্শত্রু আক্রমণ করে, এখানে প্রশ্ন করেছেন কি করবেন, তাহলে কিন্তু এরা দলে দলে কাতারে কাতারে কিন্তু উদ্বাস্তু শিবিরে যাবে না। এরা প্রয়োজনে মাটি খাবে কিন্তু রুখে দাঁড়াবে। কথা বোঝাতে পারলাম কিনা? নিজেদের ইজ্জত রক্ষায়, নিজেদের মাটি রক্ষায়, নিজেদের সম্পত্তি রক্ষায়, নিজেদের তাহাজিব তমুদ্দুন রক্ষায় এরা দাঁড়িয়ে যাবে, মানে হাতের মধ্যে যা আছে, এটা কোনো ব্যাপার না। এটা প্রমাণ দেখেন, ভিয়েতনামে লক্ষ লক্ষ আমেরিকান সৈন্য তারা নামিয়েছে। পুরো ভিয়েতনামে এমন এমন বিষাক্ত গ্যাস, এই গ্যাস কিন্তু তারা নিক্ষেপ করেছে, পুরা বন বাদাল পর্যন্ত আগুন দিয়ে জ্বালিয়ে দিত, মানুষ উপরে থাকতে পারতো না, কবর খুঁড়ে মাটির নিচে বাস করতো ভিয়েতনামের মানুষ। একজন কমিউনিস্ট নেতা ভিয়েতনামের, নাম হচ্ছে হোসিমিন। এই ভদ্রলোক তিনি কমিউনিস্ট আদর্শ দ্বারা বিশাল একটা জনগোষ্ঠীকে এমনভাবে অনুপ্রাণিত করলেন, প্রবল পরাক্রমশালী সাম্রাজ্যবাদী আগ্রাসী শক্তি আমেরিকা তাদের বোমা নিয়ে এসেছে, জঙ্গি বিমান, তখনকার ওই সময় প্রায় 52,000 সৈন্য হারিয়েছে আমেরিকা। শেষ পর্যন্ত নাকানি চুবানি খেয়ে নাস্তানাবুদ হয়ে সারেন্ডার করে ভিয়েতনাম থেকে পালিয়েছে। কিন্তু ভিয়েতনামীদের কোনো অস্ত্র তেমন ছিল না। ওদেরকে ওই যে হোসিমিন এবং আরো অন্যান্য নেতৃবৃন্দ একটা আদর্শ দ্বারা এমনভাবে তাদেরকে উদ্দীপ্ত করেছেন, তারা দলে দলে কাতারে কাতারে বিমানের পাখনা থেকে ঝুলে তারা আমেরিকা পালিয়ে যায় নাই, টাকাগুলি সব সুইস ব্যাংকে পাচার করে নাই, তারা নিজের দেশের জন্য করেছে। ঠিক তেমনি আমি বলতে চাই, মিয়ানমার নয় কেবল, ছোট্ট শত্রুর আক্রমণেও কিন্তু দেশের অস্তিত্ব বিনাশ হয়ে যেতে পারে যদি জনগণ বিভিন্ন ফেরকায়, বিভিন্ন তরিকায়, বিভিন্ন শিবিরে বিভক্ত থাকে। জনগণের মধ্যে যদি স্বার্থপরতা কাজ করে, আত্মকেন্দ্রিকতা কাজ করে, এদের মধ্যে যদি কোনো আশা আকাঙ্ক্ষা না থাকে, এদের ভিতরে যদি জাত্যবোধ না থাকে, জাতির শ্রেষ্ঠত্ব অর্জনের কোনো উপায় না থাকে, তখন তারা দলে দলে দেখবেন কাতারে কাতারে পালাবে বিদেশে। সীমানায় জায়গা দিতে পারবেন না, সীমানা ভেঙে ফেলবে পালানোর জন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান আর্মি, জানেন যে হিটলারের বাহিনী কি ভয়ঙ্কর বাহিনী, তারা ফ্রান্স আক্রমণ করবে, পথের মধ্যে পড়ছে হলো সুইজারল্যান্ড। এখন সুইজারল্যান্ড আক্রমণ করবে কি করবে না, তাদের জেনারেলরা বসেছে, বসে তারা সিদ্ধান্ত নিল যে না, সুইজারল্যান্ড আক্রমণ করা যাবে না, কারণ সুইজারল্যান্ডের প্রত্যেকটা ফ্যামিলি ঘরের মধ্যে একটা শার্ট প্যান্ট যেমন আছে, তার একটা ছোট্ট অস্ত্র আছে, তাকে ন্যূনতম সামরিক প্রশিক্ষণ দেওয়া হয়েছে। পুরোটা পপুলেশন একটা আর্মি, মানে একটা মিলিশিয়া বাহিনী, পুরা জনগোষ্ঠী। এই জনগোষ্ঠীকে মোকাবেলা করা হিটলারের বাহিনীর পক্ষে সম্ভব ছিল না। এটার নাম গণপ্রতিরোধ। আরে ভাই, জনগণ যদি আপনার দোতলা থেকে, বাড়ির ছাদ থেকে যদি একটা বদনাও নিক্ষেপ করে, বদনা বা একটা কাঁচের বোতলও যদি নিক্ষেপ করে, এটাও কিন্তু বিরাট মারণাস্ত্র হিসেবে কাজ করে। জনগণ কিন্তু এরকম। তো সেই জন্যে এই যে আপনি প্রশ্ন করলেন আপনি কি করছেন, আমি এই কাজটাই করছি যে আমি এই জাতির অস্তিত্ব রক্ষার জন্য, এই জাতির মানুষের, এই ভূখণ্ডের মানুষের ইতিহাস ঐতিহ্য রক্ষার জন্য, বিশ্বাসকে সমুন্নত রাখার জন্য, তাদের ইজ্জত আবরু, তাদের নারীদের সম্মান, তাদের মাটি, তাদের সম্পদ রক্ষার জন্য আমি একটা আদর্শ দ্বারা এই অত্র অঞ্চলের জনগণকে আমি উদ্বুদ্ধ করার চেষ্টা করছি, তাদের ভিতরে একটা চেতনার সঞ্চার করছি। ইনশাল্লাহ আমি যদি বলি, যদি আদর্শ দ্বারা এরা প্রভাবিত হতে পারে, একটা নেতার আন্ডারে একটা জাতিসত্তা গড়ে তুলতে পারে, মিয়ানমার কেন, কোনো পরাশক্তি কিন্তু বাংলাদেশ কিছু করতে পারবে না ইনশাল্লাহ।